আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওনারা ব্যাগুনের একখান বিষয় জানাইতাম চাই। ইয়ে যে আজকে বিকেল তিনটা চারটা তুনতি শুরু করিয়ে আর কাছে অনবরত বেশ কিছু লিঙ্ক আর আর ফাটার এই বলছি যে মানসি ফাটার দে আরব আমিরাতে আর আর বাংলাদেশ সহ নওয়ান দেশরে ট্রাভেলই ট্রাভেল ব্যান করে দিই, তার মানে বাংলাদেশের কোনো মানুষ আর আরব আমিরাতত যাইতে পারত না। এন্ডিল্লে গড়িয়ে এই তার বিষে বন্ধ এবং কে কে হর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, আবার কে কে হর দুই হাজার ছাব্বিশের ফরতুন। এইলে বেশ কয়েকখান নিউজ ফাইয়েরে ফরিয়ে আই রীতিমতো আই নিজে পাজল গিয়ে পাজল অনার ফর দিয়ে আই আর আর বাংলাদেশের মধ্যে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত হামুদির কাছে আই গিয়া বুঝছিলাম, মেসেজ পাঠাইলাম। আবদুল্লাহ আল হামুদি উনি আর বোধ খতন ফর দিয়ে আর মেসেজের জবাব দিয়ে জবাব দিয়ে যে হই ইয়েন হতে হতে brother I don't have any information regarding this. তো এই যাতে হই যে ওই ব্যাপারে তাতে কোনো ইনফরমেশন নাই। এবং আই বাংলাদেশের অধিকাংশ মিডিয়া মানে ঢাকা শহরত যে যারা মেন স্ট্রিম মিডিয়া হয় তারা দেখি দিই তারা প্রায় নিউজ করে ফেলে, বিডি নিউজ করে ফেলে, ইয়ে বাংলাদেশ মানে ইয়ে গিয়ে এখন ইয়েন বাংলাদেশের একখান নেগেটিভ কথা এত দ্রুত ছড়াই বেল্লাই মানুষ এত ফল হয়ে যার গই আর নবুঝির। আবার আর ফল হয়ে যার গই মানে আর দেশের অনে আই যারা মানুষ সকল আর নেগেটিভ কথা শুনতে শুনতে একবারে খুব বেশি ভালোবাসি, এনে হতায় হতায় নাই এই বাংলাদেশের নেগেটিভ এখন শুনিলে এনে ফুঁদু তুলতে খুশি হয় হয় যে ইল্লে তালি মারি তালি মারি। এই যে একখান কষ্ট, এই কষ্ট গান লইয়ারে আর কিছুক্ষণ আগে দিয়ে আপডেট করছি এন যে বাংলাদেশের উপর আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা নিয়ে ধূম্রজাল ধূম্রজাল হইয়ারে দিয়েছে। কারণ আরাতে ইয়েন লইয়ারে বেশ কিছু বিষয় আরা মানে বিভিন্ন জায়গার মধ্যে তথ্য সংগ্রহ করতাম চাইলাম, কিন্তু ব্যাক জায়গার মধ্যে আরা না পাই। আরা আর আর চট্টগ্রামের এক ভাই আর ফোন করছি আরব আমিরাত উনি ট্রাভেল বিজনেস করে। তো আই রোবায়েত ভাই রোবায়েত ভাই আল্লাহ জীবনের মধ্যে কোনোদিন দেখানো হয়, বাট উনি ইনফরমেশন আর দিয়ে ইনফরমেশন দিয়ে ফর দিয়ে রে আই ওনার লয় মানে সংযুক্ত। তো রোবায়েত ভাই
সালাম আলাইকুম। জি ভাইয়া।
ইসলাম রোবায়েত ভাই অনলয় তো আল্লাহ কোনো সময় পরিচয় নয়, কিন্তু বাট অনেক যে ইনফরমেশন আর দিও নিয়ে এনার কারণে আই বেশ কিছু ক্রস চেক করছি। ক্রস চেক করানোর পর দিয়ে রে ইয়ে নাই বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত রাষ্ট্রদূত দূত আর খুলছি যে এই ব্যাপারে ওনার কাছে কোনো তথ্য নাই, যদি কোনো ধরনের আপডেট থাকে তাহলে আর জানাইব, ইয়ে আর হই। বাট এখন আর এখন তো চাই এনে এই যে হতাই নয় আরে হইলেন হত না দিয়ে আর আর কষ্টর ইতিহাস মানে আরব আমিরাতের মধ্যে প্রতিদিন যে ভিসা আপডেট মানে গিয়া লাগান নফারানোর কারণে কি পরিমাণ মানুষ প্রতিদিন এই এই অবৈধ হয়ে যার গো, অনেক একটা আইডিয়া আছে না, যেহেতু অনেক একটা ট্রাভেল বিজনেসের লয় জড়িত আছেন।
বলতে ফইলে অনেক যে টপিক নিয়ে হইউন ইবা একখানা যদি আমি হইতাম, যদি পারমিশন দিতাম যে মেইন যে জিনিস গান আর যে সরাই ইবা মেইনলি একখান ওয়েবসাইট, ইবা হইতা third party website U A E visa online dot com এই নামের একখান ওয়েবসাইটের তুন জিনিস গান পাবলিশ করছি যে নওয়া দেশ নওয়া দেশরে ইউএই ব্যান করছি এবং এই জিনিস গান লয়ে নে আর আর বাংলাদেশের ফ্রন্ট লাইন বহুত টিভি চ্যানেল, নিউজ চ্যানেল এবারে একদম ঢালাও ভাবে প্রকাশ করা শুরু করেছি, একদম আর আর ভিসা ব্যান্ড হয়ে গিয়ে।
হন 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 জি
তারপরে আর আর তো ইউএই মেইন আর আর দুটো ওয়েবসাইট আছে যেবাতুন ভিসা মেইনলি জেনারেট হয়, একখান হইতে আইসিপি আর একখান হইতে জিডিআরএফ এ।
জি
জিডিআরএফ এর কিন্তু আর আর ডাইরেক্ট কল সেন্টার আছে, ওনার কোনো ইনফরমেশন পাইলে অনেক কিন্তু জিডিআরএফ এর তো জানেন জানিতে পারিবেন।
আচ্ছা।
আমি কিন্তু ডাইরেক্ট জিডিআরএফ এ ফোন করছি, ফোন করিয়ে না ফুজুর করছি যে is there any update regarding Bangladesh citizen of giving visas or something like that? They said, মানে তারা হই যে আগে যে আপডেট আসিল এখনো সেম আপডেট আছে, নতুন করিয়ে না কোনো চেঞ্জেস নয়।
হ্যাঁ
এবং আইসিপির ওয়েবসাইটত কোনো যদি চেঞ্জেস আছে, আইসিপির ওয়েবসাইটও কিন্তু চলিয়ে যে কোনো ধরনের চেঞ্জেস নয়। এবং আর আর ইউএই দুটো main big portal, news portal আছে, একখান হয়তো খালিজ টাইমস, অনেক তো খুব ভালো করে না জানেন, আর একখান গালফ নিউজ।
জি জি জি
এই দোনোয়ান কিন্তু একদম আপডেট নিউজ, অনেক মিনিটের নিউজ মিনিট লাস্ট ছ সাত দশ দিন এম্মা কোনো ধরনের নিউজ খালিজ টাইমস বা গালফ নিউজ তো নয়, এম্মা কোনো নয়।
হ্যাঁ, বাংলাদেশি ভিসা সংক্রান্ত কোনো কিছু আইয়ে তো চাই না পাই।
এবং আই খালিজ টাইমস ঢুকি এনে ইতারা লগে ইয়াও গজ্জি, ইতারা হয়তো we do not have any kind of update like this that Bangladesh visa has been banned. So এই যে নিউজ গান সরাই ইবয় একখান থার্ড পার্টি ওয়েবসাইট।
আরব আমিরাতর আরা দোষ দিতে না, কিন্তু বেগিন আরা অ্যাকচুয়ালি আরাই করছি। আরা দুই হাজার আঠারো উনিশ সালের মধ্যে যে বাংলাদেশের যে পরিমাণ ভিজিট ভিসাই মানে এই ফুয়কলরে একটু ফাটাই দিই ভিজিট ভিসাই যে যে পরিমাণে মানে যে জীবনের মধ্যে টাকা শহর ন যায় ইটারও ইটারও দুবাই বেড়াই বেড়াই ফাটাই, হ্যাঁ বেড়ানি বেড়ানির পিছে দিই।
অবশ্যই এক লাখ দশ হাজার টাকা কন্ট্যাক্ট বদলা এক লাখ দশ হাজার টাকা কন্ট্যাক্ট।
হ্যাঁ, তো এই যে এই যে ফোয়াইম বে আগুন ফোয়াইম বে আগুন এই সময় মধ্যে বিষে লাগাইতে পারছি, আবার বোধকে সরি না পাই রাস্তাঘাটে থাকি, যে কারণে যে কারণে ইটারা ইটারাতে দুঃখ পাই, মানে মানুষ আরব আমিরাত সরকারের তো মানসিকভাবে কষ্ট পাই। তো ইটারা স্বাভাবিকভাবে ইটারা তো আর দেশের তো মানুষ যাইব কিনলেই আর দেশের দুটিয়া যাতে ক্যাপিটাল নাই, এইটা দিতে সদায় দুবাই বেড়াইতাম যাই এইলে হইয়ারে গিয়া করছি। তো আসলে আসলে তো আর তো দেশত তো মানুষ এই কষ্টর কষ্ট মিশা হতা তিসা হতা ইন ফর দিয়ে আর একখান একখান জায়গা অবস্থান অবস্থান লই আর নিজেরা নিজেরা ভাগ্য পরিবর্তন হল্লাই বলি মিশা হতা আসা হতা বিয়াগিনের আশ্রয় লই। এখন মূল কথা হল যে আরা আর আর বাংলাদেশের মানুষের যে অবস্থা, অনতে কি মনে হয় না আর আদৌ আর আর বিষের হন ফত পাইম?
ইউএই গভর্নমেন্টের লগে তারা সরকারের বন করিব। আর আর সরকার যদি হয় যে ইতারা সার্টিফিকেট জালিয়াতি করছিল এতারলে ইতারার ভিসা বন্ধ, আরে ভাই তাহলে সার্টিফিকেট এর বন্ধ কর না, যিকোনো তো লেবার যারা এন্ডার ভিতর আছে, যারা লেবার ও তো তারা চিন্তা কর, বাংলাদেশের তো মানুষ নোয়ান, এন্ডে যারা আছে তারা চিন্তা কর, তারা কি দিব, তারা হন্ডে যাইব, তারা ফ্যামিলির কি হবো, তারা এন্ডে চলিব হন্ডে, এন্ডে তারা তো দেশত ফাটে দিলে তারা কি হবো, তারা ফ্যামিলির কি হবো, এতদিন টিয়া দিয়ে না এসে হয়ে যাবো, কি করিব, বেতন হত হয় এন্ডে একখান বাঙালির বেতন হতো বারোশো চোদ্দশো টিয়ার মধ্যে একজনেরও বেতন না পাইবেন যদি অনেক শিক্ষিত নন।
আচ্ছা ঠিক আছে ভাই, জান তো ওনার নাম হল যে রোবায়েত, মানে আজমানত তখন এবং মানে উগর ট্রাভেল এজেন্সি ওনার আছে এই তো।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যদি আয় দেখা হইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বদ্দা, ভালো থাকবেন।
Thank you, thank you, আসসালামু আলাইকুম। আসসালাম। প্রিয় দর্শক, এই যে আর আর রোবায়েত ভাইয়ের বক্তব্য ফুটনুন, রোবায়েত ভাইয়ের বক্তব্য একবারে হতার ঝাঁঝালো কণ্ঠে যেইন মনর ইয়েন যে আর আর তারা মানসিকভাবে খুবই কষ্টত আছে, কারণ যারা প্রতিষ্ঠান করলে তারা মানুষ নপার, আর আপন ছোট ভাই ইয়ে কদে এডে কিছু মানুষ লই যাবে লাই গিয়া ঘরের এটা দোয়ান আছে, দোয়ানের মধ্যে মানুষ নপার, মানুষ নিতে চাতে মানুষ নিতে পারে। তো এডে এখন দোয়ানি নিশ্চয় সারি দম পড়িব, তার মানে আস্তে আস্তে ব্যবসা গোটা পড়িব। এর ফরে দিয়ে আইন এডে যারা ফ্যামিলি ফ্যামিলি লই বসবাস করে, এডে যেন উগ্র মানসি ফোয়া বিয়ে করে তো স্যার, হ্যাঁ ফোয়া বিয়ে করাইব, বিয়ে করে বইতে তো থাকে এডে সরি এডে জীবনযাপন এডে এডে বাড়ি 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 চারি লইয়ে। এখন এটা বাংলাদেশ বাংলাদেশের তো উগ্র মাইফা বিয়ে করলি, মাইফাইবে তো আর নিন্দা পারে, বিষে বন্ধ বিষে বন্ধ, এটা বউও নিন্দা পারে। এখন পরিস্থিতি কেন এন একখান জায়গাত পৌঁছছে, আরব আমিরাতর লয় আর আর সরকারের লয় যে একখান আরা প্রথমে দেখিলেম পাঁচই আগস্টের ফরদিয়ে ইউনূস সাহেব একখান ইনিশিয়েটিভ লইয়ারে আর সাজাপ্রাপ্ত আসামি সকলেরও উনি লইয়ে নিতে। তো এই সময় মধ্যে আরা স্বাভাবিকভাবে আশা করছি যে যেইন শেখ হাসিনা না পারে, যেইন খালেদা জিয়া না পারে, এন্ডিল্লে খাজি গরিব তার আরব আমিরাত সরকার। আরব আমিরাতের মধ্যে ইউনূস সাহেবের বিশাল রাজকীয় ওনার সংবর্ধনা দিয়ে যারা দেখি, ওনারা লইয়ারে ওনারা যে পরিমাণ সম্বর্ধনা ওনারা দিয়ে ওনারা বড় গজ্জি যাইয়েন দেখিলেন, এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে আজি আর মধ্যে এত বড় হর্ক নামিয়ে এসি, যদিও আজি এর নিউজ চান আজি এর নিউজ চান ফেক নিউজ। ইউনূস সাহেবর ইউনূস সাহেবর তো আসলে আরা এক মিনিট বালা মতো সুন্দর মতো ঘুম যাবে এই নদীর আরা বিয়াগুনে মিলিয়ে ওরে যে যে পরিমাণে চাপ দি এক চাপত ছোট উনি স্যান্ডউইচ হই ফেব্রুয়ারির মধ্যে দাবি লাই যে পরিমাণে মানে খন অবস্থায় খন ফেব্রুয়ারির আগ দিয়ে মানে যে কোনো প্রকার ইলেকশন নাম দিয়ে যেন যাইতে পারে যাইতে পারে ইউ ও এই তালত আছে। তো আদৌ আতে আর আর ওই যে আর্নেস্ট টু গো রিকোয়েস্ট ওনার প্রেস সেক্রেটারি সব হিসাবে হই যে আর সি প্লাস টিভি চাই বলি এবং সি প্লাস টিভির মানে মাঝে মধ্যে হয় যে সি প্লাস টিভির কথা উনি শুনতেও চায়, আর কি কি নিউজ করছি চাইতেও চাই বলে ইনলে কান শুনিয়ে সত্য মিথ্যা নজানি, যেহেতু আই নিজে কোনো আই নিজে হয়ে যে তোলে I interview করছি মার আর ইন্টারভিউ সময় দিয়ে সময় দিব দিব ঘরের দাদি বহুত দিন একবারও দিন নেওয়া পারে। তো দিলি দক নদিলি নদক আর সি প্লাস টিভি জাগাত তক আর কত জি একটু আর যদি আর ইউনূস স্যার যদি ইউনূস স্যারের হন আপন মানুষ যদি আর এই ভিডিও চাই তখন একটু গড়িয়ে এখন যেহেতু আর আরব আমিরাতের মধ্যে সবচাইতে বেশি মানুষ থাকে যেই বলছে চট্টগ্রামের মানুষ, অনেক চট্টগ্রামের মানুষের স্বার্থে অন্তত ওই আরব আমিরাত সরকারের লয় একখানা কথা হই আর আরে এই যে ভিজিট ভিসে বা আর আর পার্টনার ভিসে বা চাকরির ভিসে এমপ্লয়মেন্ট ভিসে এই যদি এইয়ানোর লাই একখান কাজ যদি অনেক করে যেতে পারেন আর লাই ব্যাগনের লাই একখান অন্তত ইতিহাসের অংশ হিসেবে তাইবেন। বিশেষ করে যেহেতু মানে একখান জিনিস শোন, আর চট্টগ্রামের মধ্যে প্রতি বছর যেদুগুণ ফোয়া বাইর হয়, যেদুগুণ ফোয়া আঠারো বছরের ফর হয়, এডে এডে এই চট্টগ্রাম অঞ্চলের মধ্যে বিপুল পরিমাণ মানুষ কিন্তু প্রতিদিন প্রতি বছর স্বপ্ন লই বাইরে যায় যে বা বাইয়ে বাইয়ে বিদেশে গিয়ে ভিসা দিব, বাপে বিদেশে গিয়ে ভিসা দিব এবং ইতারা দুবাই গিয়ে দুবাই যাইব গই, আরব আমিরাত যাইব গই। ইতারাতে এডে এডে কতক্ষণ টুংটাং করি পলিটিক্স টলিটিক্স এই সেই বংশং করি এরা চলিব এই যে এখন যদি এই মধ্যপ্রাচ্যের বিষে যে পরিমাণ বন্ধ হইয়ে এখন ফুয়াশা যে পরিমাণ বেকারর এটা আখাম কুখাম যে পরিমাণ বাড়িব ইনখন বাংলাদেশ বাংলাদেশ আগামী কতদিন পর দিয়ে বাংলাদেশ সামাল দিতে পারিব কিনা এই সন্দেহ আছে। কারণ ইয়াং ফকল গরিব কি, এটা তো যদি খাম নথাকে ইটা ইটা গরিব কি, ইটার ইটার তারা খাস দিন পারে, বেকারের সংখ্যা বাড়াই ফেলায়, বেকারের সংখ্যা প্রতিদিনই বাড়ে, প্রত্যেকটা ঘরে ঘরে সঙ্গন মা মা বাপ সকলের খান্দন কি পরিমাণ চলে, ফুয়া ফুয়া হুকেতন হড়াজার ফুয়া হুন্দি বন্ধু বান্ধব লইয়ের আড্ডা মারে ফান্ডা মারে রন্দি রাজনীতি করে ফাজনীতি করে ওইটার বিচারাইয়ের ওইটার গিয়া গইয়ের ইন লইয়ের আছে ব্যাগ টেনশন ব্যাগ নো টেনশন। তো এই তাহলে বলি যে পরিমাণ ফুয়া বেকারের এই পরিমাণ বেকার ফুয়া কলর লাই আর যারা এক্সিস্টিং আরব আমিরাতত আছে ইতারার লাই বলি ইতারার মিকে চাই আল্লাহর ওয়াস্তে ইতারা যদি এই ট্রান্সফার বিষয় অন্তত গিয়া গরিত পারলি আর আর অন্তত অন্তত বাংলাদেশি মানুষ সকল অন্তত ট্রান্সফার বিচার লইয়া রইল আইব। আই একখান ছোট্ট একখান উদাহরণ দিয়ে এই নিউজ গরিবের আগত দিয়ে উগ্র মানুষের কাছে ফোন করছি, উগ্র হতে হতে আর রেস্টুরেন্টের মধ্যে উগ্র মাইফা আছিল, মাইফাবো এটা চুরি করতো। এখন মাইফাবোর বিষে যে বিষয়ে গিয়ে এই বিষান এখন বন্ধ, মানে এইবার যে বিষে দিয়ে ও এখন মালিক তো আইনা পারে, তো মালিক তো আইনা পারে। এখন এই ট্রান্সফার যেহেতু নাই, এই তারা রেস্টুরেন্টের মধ্যে মাইফাই বেড়া চোরি দিন না পারে, এক চোরি এবার রাইত না পারে, যে কোনো সময় মধ্যে বলে দিয়ে এরা ফট করে দৌড়ে লই যাবে, এত পুরো গিয়া দোয়ানোরা মারে দিব, বিশাল বিশাল গিয়া জরিমানা। এত বলি এই শুধুমাত্র এই মাইফাই বেড়ে চরিত্রন বাদ করি দন পড়ছে, কিন্তু মাইফাবো এখন বর্তমানে নাকি কদে গর্ভবতী বই তখন ছাড়া আর কোনো উপায় নেই। এখন এই যে মাইফাবো গর্ভবতী কতদিন বইতে আইব, বেকারের তো এটা আরব আমিরাতের মধ্যে অনেকে এনে ফ্রি খাওয়ানোর সুযোগ আছে না, তো আস্তে আস্তে আহাম কুহামের মধ্যে জড়াই যাম পড়ব। এই এই লাই অ্যাকচুয়ালি I ওনারা ইয়া করি যারা ইউনুস স্যারের আশেপাশে খনিকে তখন আর ভিডিও চাইলে একখানা ওনারে রিকোয়েস্ট করেন যে অন্তত আরব আমিরাত সরকারের লয় যদি উনি একবার কথা হয় ইনিশিয়েটিভ লইলে আর একখান বিশ্বাস যে উনি সফল হইব। তো সফল যদি উনি যদি এইরকম উদ্যোগ নলয় তাহলে আর কেন করছুম, ফল যা আছে তাই হইব। তবে একখান কথা হই রাখি যে আর আর বাংলাদেশের ভিসা কিন্তু বন্ধ হয়ে যায় দুই হাজার বারো সালত, দুই হাজার বারো সালত আর আর ভিজিট ভিজিট ভিসা টোটালি আস্তে আস্তে বন্ধ হইতে শুরু করছি। কারণ হইল যে ওনারা খুব বোধকে জানন কি নজানন হইতে পারি, দুই হাজার বিশ সালের মধ্যে ওয়ার্ল্ড এক্সপোর মধ্যে রাশিয়া এবং আরব আমির আরব আমিরাত দুও প্রতিদ্বন্দ্বীর মধ্যে আর হনপক্ষে ভোট দিম, বাংলাদেশ হনপক্ষে ভোট দিব, এই সময় মধ্যে এখন আলোচনার বিষয় আছিল। এই সময় মধ্যে তৎকালীন সরকার মানে হাসিনা সরকার এই সময় মধ্যে আরা রাশিয়ারে ভোট দিলেন, যে কারণে আরব আমিরাত এই সময় মধ্যে মানসিকভাবে কষ্ট পাই। এই দিনের ফরতুনিতে আরা কিন্তু ভোট আরা কিন্তু ভিসে বন্ধ, এবং ইয়ার পরে আরা আর কি এই বিষয় লইয়ারে খুব বেশি হতাশ হইবার মতো সুযোগ নাই, সুযোগ নয়। এডে দুই হাজার আঠারো উনিশ মধ্যে আবার বিশে ভিজিট বিশে একদম খুব বেশি খুলি দন খুলে দিল, খুলে দিয়ানোর পরে দিয়ে আরা এনভাবে গেছি ইন ফরদের ইতিহাস তো ওনারা জানান যে রাস্তা সুই তুই এনে তেনে খাজর বুয়ো গিয়ে যে খাজর বুয়ো গিয়ে যে ডাক্তারের বিষয় লই, ইঞ্জিনিয়ারের বিষয় লই, ইয়ার বিষয় লই, ইনের কারণে আরব আমিরাত আর আর দুই পয়সার বিশ্বাস ন করে এবং গরিবের মতো হনা কাজই ন করে, যে কারণে আর রেজাল্ট ইন লই।